আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে শিক্ষা দেই এগুলো ইহুদি পণ্য, তাহলে হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা এই ইহুদি পণ্যের দিকে আর ঝুঁকবো না। হ্যাঁ, জোরে বলো, আমরা ইহুদি পণ্য কিনবো না।
আমরা ইহুদি পণ্য কিনবো না।
ফিলিস্তিনি ভাইদেরকে মারার জন্য অস্ত্রের যোগান দেব না।
ফিলিস্তিন ভাইদের মারার জন্য অস্ত্রের যোগান দেব না।
যদি আমাদের বেশি ঠান্ডা খেতে মনে চায়,
যদি আমাদের বেশি ঠান্ডা খেতে মনে চায়,
আমরা সবাই খাবো মজো ভাই।
আমরা সবাই খাবো মজো ভাই।
এই মজো খাইলে ফিলিস্তিনিরা 1 টাকা করে পায়। গরম রে, হারে গরম।
গরম আব্বু।
এই কি হয়েছে? জোরে জোরে করো না। এনে বস।
যে গরম পড়ছে, কয়টা টাকা দাও, আমরা ঠান্ডা খাইছি।
ইস, হাসে অনেক গরম পড়ছে, ঠান্ডা খাইবে? ইস। ধরো, যাও, একটা ঠান্ডা নিয়ে এসো গা।
আচ্ছা।
ওই যে
আব্বা, এই যে ঠান্ডা আনছি।
এদিকে এসো। ঠান্ডা তো আনছো, ভালো কথা, এখানে বসো। তুমি সেভেন আপ আনছো কেন? এটা ফেরত দিয়া বলবা মজো দিতে। বলবা যে আমরা ইহুদি পণ্য খাবো না, আমাকে মজো দেন। যাও।
আব্বু, ফেরত তো দেয় না।
কি হয়েছে? দাও এটা আমার কাছে। তোমার কাছে আরো টাকা আছে না? একটা মজো নিয়ে এসো, যাও। দেখছেন, ইহুদি পণ্য সেভেন আপ, এটা ফেরত দিতে পাঠাইছি, ছেলে ভুল করে নিয়ে আসছে, ফেরত দেয় না। এর জন্য মজো নিয়ে আসছো, এখানে আসো। এটা হলো মজো। এদিকে সরো, শোনো, এটা হলো মজো। এই যে ফিলিস্তিন, এই যে কিউআর কোড দেখছেন, এই মজো কোম্পানি, এই যে আমি যে একটা মজো আনছি, এটা যে আমি খাইলাম 20 টাকা দিয়ে, 1 টাকা আমাদের ফিলিস্তিনি ভাই বোনরা আমাদের এখান থেকে ভাগ পাইলো, আমরা ফিলিস্তিনকে সাহায্য করলাম। আর এই যে seven up, seven up, Coca Cola, Mirinda, তারপরে পেপসি, এগুলা যে আমরা খাই, আমাদের মুসলমান ভাই বোন ফিলিস্তিনদের মারার জন্য এখান থেকে ওনারা 1 টাকা করে কাইটে নেয়। তো আমরা কেন সেভেন আপ খাবো? বয়কট করলাম সেভেন আপ, বয়কট করলাম ইহুদি পণ্য। খাবো হলাম মজো, মজো খাবো, ফিলিস্তিনদের টাকার ভান্ডারে যোগান দেব, ফিলিস্তিন ভাইদের সাথে থাকবো। কি বলছো? এইটা খাইলে ফিলিস্তিনরা 1 টাকা করে পাইবো, ঠিক আছে? আমরা পেপসি, কোকা কোলা খাবো না, ফিলিস্তিনিদের হত্যার জন্য 2 টাকা করে দেব না, ঠিক আছে? আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে শিক্ষা দেই এগুলো ইহুদি পণ্য, তাহলে হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা এই ইহুদি পণ্যের দিকে আর ঝুঁকবো না। তাই এই শিক্ষাটা যদি আমাদের স্কুল লাইফ থেকে দেওয়া হতো, তাহলে সবচেয়ে বেশি ভালো হতো যে এটা ইহুদি পণ্য। তোমরা সবাই চিনা রাখো, 7 আপ, পেপসি, কোকা কোলা, তারপরে তোমার লাক্স সাবান, রোলেক্স, এগুলো সব ইহুদি পণ্য। তোমরা কখনো এগুলো ইহুদি পণ্য কিনবা না, ঠিক আছে? হ্যাঁ, জোরে বলো, আমরা ইহুদি পণ্য কিনবো না।
আমরা ইহুদি পণ্য কিনবো না।
ফিলিস্তিনি ভাইদেরকে মারার জন্য অস্ত্রের যোগান দেব না।
ফিলিস্তিন ভাইদের মারার জন্য অস্ত্রের যোগান দেব না।
যদি আমাদের বেশি ঠান্ডা খেতে মনে চায়,
যদি আমাদের বেশি ঠান্ডা খেতে মনে চায়,
আমরা সবাই খাবো মজো ভাই।
আমরা সবাই খাবো মজো ভাই।
এই মজো খাইলে ফিলিস্তিনিরা 1 টাকা করে পায়, ঠিক আছে? তাহলে আমরা ছোটবেলা থেকে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিব, ইহুদি পণ্য বয়কট, ইহুদি পণ্য বয়কট, ইহুদি পণ্য আর কিনবো না। সবাই মজো খাবো, মজো খাও সবাই, খাও মজো খাও, মজো খাও।
আমার মাথায় লাগে।